আজকে রয়েছে কিন্তু বসন্ত উৎসব। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মালদার গৌড় কলেজে। আর আজকে রয়েছে কিন্তু বসন্ত উৎসব 2024-এর বসন্ত উৎসব দেখাতে চলেছি মালদার গৌড় কলেজের। তো সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে থাকবে, খুব সুন্দর করে দেখাবো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা বেশ ভালো লাগবে। চলো।
এটা রয়েছে বন্ধুরা মালদা গৌড় কলেজের গেট। আমরা এখন যাব কলেজের ভেতরে বসন্ত উৎসব দেখার জন্য। আমি গুটি গুটি পায়ে এগিয়ে চললাম কলেজের সেই অনুষ্ঠানের দিকে। কলেজের মিডিল পজিশনে রয়েছে একটি মাঠ। ভিতরে এসে কলেজের ভিউটা তোমাদের দেখালাম। আর এই বসন্ত উৎসবে প্রচুর স্টুডেন্টরা চলে এসছে, আর এই অনুষ্ঠান শুরু হয়ে গেছে বললেই চলে। সত্যি কথা আমি অনেকটাই লেটে চলে এসেছি, আর বরণ পর্ব শেষ হয়েও গেছে। এসে দেখলাম চলছে কিছু বক্তব্য, তাই ভাবলাম তোমাদের কলেজটাই চারপাশে ঘুরে আমি দেখাই, আর এরপরেই কিন্তু তোমাদের দেখাবো অনুষ্ঠান। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর এই উৎসবে তোমরা কেমন কাটালে কমেন্ট করে অবশ্যই বলবে।
একটাই সব কিছুর জন্য বার্তা দেয়। কলেজের যারা ছাত্রছাত্রী আছেন, পড়াশোনা করছেন, প্রত্যেকের কাছে বলবো এই দিনটি।
বসন্ত সবাইকে, সবাই আনন্দ সহিত আজকের দিনটা করবো। সবাই এই বসন্তের।
আর এখন প্রোগ্রামের গান বাজনা কিন্তু শুরু হয়ে গেল।
मेले में दिल अकेला, एक दोस्त ढूंढता हूँ मैं।
1 2 3। নিজেদের কলেজ তো না, ভয় পাচ্ছি। এই ক্রাউডটা সব अकेला ओ दुनिया हसीनों का मेला, मेले में दिल अकेला, एक लोग ढूंढता हूँ मैं दोस्ती के लिए। वहाँ इधर उधर चेहरे हैं कितने हसीन, यहाँ वहाँ इधर उधर चेहरे हैं कितने हसीन, मगर जिधर ये दुनिया अकेला एक तेरा ऐसा है हमदम।
ভাই পুরো কিন্তু ফাটিয়ে নাচ হচ্ছে, আর আরও কিন্তু নাচ রয়েছে গানের সাথে সাথে।
চাই বলো বন্ধুরা, ভীষণ ভীষণ কিন্তু মজা হচ্ছে। পুরো ভিডিওটা দেখো।
তো কেমন লাগলো বন্ধুরা বসন্ত উৎসবের ভিডিও, কমেন্ট করে অবশ্যই জানাবে।